আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। কী অবস্থা, সবাই কেমন আছেন? চলেন আজকে শর্টকাট একটা রেসিপি দেখিয়ে দিচ্ছি। আর রেসিপিটি হচ্ছে আলুভাজা। অনেকেই আলুভাজা বলে, অনেকেই পটেটো চিপস, অনেকেই বলে ফ্রেঞ্চফ্রাই। আপনি কি কি নামে জানেন একটু জানাবেন প্লিজ। আমি তো ফ্রেঞ্চফ্রাই বলি। আর ঝাল ঝাল এই ফ্রেঞ্চ ফ্রাইটি আমি আপনাদেরকে আজকে করে দেখাচ্ছি। তো আমি এখানে চারটি বড় বড় আলু নিয়ে নিয়েছি, আর আলুগুলোকে ফ্রেঞ্চ ফ্রাইয়ের যেভাবে করে ঠিক ওইভাবে আমি কেটে নিয়েছি। শেপগুলো ঠিক এইরকমই হয়েছে, দেখতেই পাচ্ছেন। একদম পাতলাও নয়, মোটাও নয়, আবার একেবারে চিকনও নয়, মোটাও নয়, এমন টাইপের এইরকম শেপে কেটে নিয়েছি। আর এটা দেখানোর মতো কিছুই নেই, কারণ এটা সবাই জানে, কিন্তু টেকনিকটা সবাই হয়তো জানে না, সেজন্য হয়তো মচমচে থাকে না বেশিক্ষণ। আমি এখানে ফুটন্ত গরম পানি করে নিয়েছি, আর গরম পানিতে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিব। আলুগুলো একটু সেদ্ধ করার কারণ হচ্ছে এখানে আলুর যে কষটা থাকে ওই কষটা একটু চলে যাবে, আর ফ্রাই করতে ফ্রাই করতে বেশি সময়ও লাগবে না, দ্রুত সিদ্ধ হয়ে যাবে আর ফ্রাই হয়ে যাবে। তো সেজন্য আমি আলুগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। এখানে ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিব। আর আমি ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি, এতে করে আর পানি ঝরানোর কোনো ব্যাপারই থাকে না। দেখতেই পাচ্ছেন আমি যেভাবে তুলে নিচ্ছি একেবারে সুন্দর করে পানিটা ঝরে গেছে। তো আমি এখানে তুলে নিলাম। আর তুলে নেওয়ার পর এখানে আমি হাফ চা চামচ লবণ দিলাম, এক টেবিল চামচ গুঁড়ো মরিচ দিলাম। ঝালটা আপনার উপর ডিপেন্ড করে, কিন্তু আমি একটু ঝাল ঝাল করার জন্যই দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ। তো দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, মরিচ গুঁড়ো, লবণ দেওয়ার পর আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মিশিয়ে নেবেন যাতে সবগুলো আলুর গায়ে লেগে যায়। ভাইয়া না বোন ঠিক বলতে পারবো না, একজন আমাকে কমেন্ট করছিল, আইডির নামটা অন্যরকম বলছিল যে আপনি কী রেসিপি দেন, সবগুলোই তো দেখা নকল। তো ওনার উদ্দেশ্যেই বলবো, আসলে কেউ কারো মায়ের পেট থেকে এসব কিছু জেনে আসে না, একজনেরটা দেখে আরেকজনে করবে, এটাই স্বাভাবিক। তবে আমি কারোর মতো করব না, কেউ আমার মতো করতে পারবে না, ঠিক আছে? টেকনিকটা আলাদা। এখন ফুটন্ত তেলের ভিতরে আলুগুলো ছেড়ে দিচ্ছি, আর একটু সময় নিয়ে কিছুক্ষণ পর পর নেড়ে ছেড়ে দিব। অতিরিক্ত নাড়বো না, নয়তো মশলাগুলো চলে যাবে। একটু সময় নিয়ে নেড়ে ছেড়ে মচমচে করে তুলে নিব। এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু একবার ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি পরবর্তীগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলো ভাজা হয়ে গেছে, একে একে আমি সবগুলোই ভেজে নিচ্ছি। তারপরে টেকনিকটাও আপনাদের সাথে আমি দেখিয়ে দিচ্ছি। এই তো এরপরে যে আলুগুলো আমি তুলে নিলাম, আর এখানে আমি চাট মশলা ছড়িয়ে দিলাম। চাট মশলাটা ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিব। আমি এখানে হয়তো ভালো করে দেখাতে পারিনি, কিন্তু পরবর্তীতে ঠিকই আমি মিশিয়ে নিয়েছি। এই তো, ধন্যবাদ সবাইকে, কথা হবে আবার কোনো এক রেসিপিতে। ধন্যবাদ।